পাখি উড়িতেছে, পাখি উড়িতেছে, পাখি উড়িতেছে। আকাশে পাখি উড়িতেছে, উড়িতেছে, পাখি উড়িতেছে। আকাশে পাখি উড়িতেছে, উড়িতেছে, উড়িতেছে। আকাশে পাখি উড়িতেছে, মুক্ত আকাশে পাখি উড়ে, পাখি উড়ে। মুক্ত আকাশে পাখি উড়ে, পাখি উড়ে। পাখিরা উড়িতেছে, পাখিরা উড়িতেছে। সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে। দুধারে ধুর সাগর নদী পাড়ি দিয়ে আকাশ উঠু বলে। এখানে আমির হামজা পরে খেলতাছে, আমির হামজা খেলতাছে, আমির হামজা খেলতাছে। পাখিটা তো উড়িতেছে, আবার পাখি উড়ে যাচ্ছে। পাখি আকাশ দিয়ে পাখি উড়ে যাচ্ছে। লাইভ দেখে আপনাদের দেখাচ্ছি আমি আকাশে কিভাবে পাখি উড়ছে, মুক্ত আকাশে পাখি উড়েছে। কত বড় আকাশ, পাশে আসে নদী, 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 নদী। পাখি উড়িতেছে, আকাশে ভরা পাখি উড়িতেছে। যেখানে দেখা যাচ্ছে পাখিরা উড়ে যাচ্ছে, পাখির বিচরণ, পাখি উড়িতেছে, পাখি, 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 পাখি উড়িতেছে তো পাখি, পাখি উড়িতে। ওখানে দেখা যাচ্ছে কিছু পাখি উড়িতেছে, ওখানে দেখা যাচ্ছে কিছু পাখি উড়িতেছে। আরো পাখি আসবে তো বলে এখানে দেখা যাচ্ছে, ওখানে দেখা যাচ্ছে, ওখানে দেখা যাচ্ছে, ওখানে দেখা যাচ্ছে, পাখি উড়িতেছে, পাখি। ওই যে পাখি, ওই যে পাখি, আকাশের পথে পাখি উড়ে যাচ্ছে। পাখি, পাখি, পাখি। পাখি। শপিং চ্যানেলটা পাখি উড়ে। এই যে, এই যে পাখিটা, এই যে পাখিটা উড়ে যাচ্ছে, পাখিটা উড়ে যাচ্ছে। পাখি, পাখি, পাখি উড়ে যাচ্ছে।
পাখি উঠতেছে, এখানে মনে হয় চিল, চিল বোধহয় কিছু দেখেছে, তাই তো ঘোরাঘুরি করছে। চিল দেখি উড়ে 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 যাচ্ছে, পাখি উড়িতেছে, পাখি উড়িতেছে, পাখি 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 উড়িতেছে। এটা হলো চিল পাখি, এটা হলো চিল পাখি, চিল পাখি উড়িতেছে, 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 পাখি উড়িতেছে, পাখি উড়িতেছে, চিল পাখি উড়ে উড়ে যাচ্ছে, সেখান দিয়ে পাখি যাচ্ছে, এখান দিয়ে পাখি যাচ্ছে, পাখি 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 কিন্তু উড়ে যাচ্ছে, পাখি কিন্তু উড়ে যাচ্ছে, পাখি পাখি পাখি, সুন্দরময় পাখি, এখান দিয়ে দেখাচ্ছি পাখি পাখি পাখি। এখানেও আছে কিছু ফুল গাছ, সেই ফুল গাছ দেখাচ্ছি। ঝিন ঝিন। পাখি উড়ে যাচ্ছে, পাখি উড়ে যাচ্ছে, পাখি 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 পাখি, এনিমাল পাখি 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 পাখি, আকাশে ভরা পাখি, আকাশে ভরা পাখি, আকাশে ভরা পাখি, আকাশে ভরা পাখি, পাখি উড়ে যাচ্ছে, পাখি উড়ে যাচ্ছে। পয়সার না তোমার ইয়ে থাকে, এই বিল্ডিংটা নিয়ে থাকে, ওই বিল্ডিং থাকে না তোমার ফুপুরা মজুরে নাই আর কি সাঁতারছে নাকি?
ভাবির আছে, ইয়ার আছে, ওডি কারা ওডি কেরা
লাগে তো কইলাম ওটি কেডা
আলতা কথা কও, ওই বিল্ডিং এ ভাবির আছে।
এই বিল্ডিং আমার নিচে গেছে সব চোষা বিল্ডিং এর কোনটা বর্তমানে এদিকে? ওইটা বুঝি, ওইটা হইতাছে, বুঝি ওইটা।
কোনটা যেটা উঠাইতেছে ওই সমান সমান
কি আর ওটা, ওইটা উঁচু হইব, ওইটা ওটা আর একটা লাগবে।
কমপ্লিট করে না।
এবার উঁচু হইলে আছে ওই যে ওইটা, ওই যে ওইটা। উঁচু বিল্ডিং, উঁচু বিল্ডিং, উঁচু বিল্ডিং বাবা, উঁচু বিল্ডিং, আমির হামজা উঁচু বিল্ডিং।
ভাবিরা যাইবো না তো
হ্যাঁ
এদের যাইবো ওই সাইডে যাইবো।
কবে ওই সাইডে ফ্ল্যাট কিনছে না?
জায়গা কিনা ডুপ্লেক্স বাড়ি করছে
কোন জায়গায়
ওই পাশে, ওই চৌরাস্তার আগে
ডুপ্লেক্স বাড়ি করছে? ভালোই।
পাঁচতলা না।
উপরে তলায় যায় দুটো না,
হ্যাঁ, যে রুমে থাকবো এটা এটা ডুপ্লেক্স করছে,
মানে দুই তলা করছে এক লগে।
হয় ডুপ্লেক্স করছে। ওই হেরা থাকবো যেটা, এটা ডুপ্লেক্স করছে, আর বাদ বাকি তো ভাড়া দিকে কমপ্লিট হয়নি। ওইটা যাবো এখন এমন বিল্ডিং দেশও তো নাইলে এটা হয়েছে, দেশও তো করছে, দেশে বিল্ডিং করলো না।
কোন জায়গায় এখন দেশে বাড়ি?
ভাবি তো বাড়ির লোক বরিশাল,
কোন জায়গায়?
এই কি জানি নাম বলেছে।
হুম,
আর বাইয়া তো বাড়ির লোক
পাশ থেকে বিল্ডিং দেখা যাচ্ছে। বাবা কি হয়েছে? কি চিন্তা মানুষের ইয়া
গাছ ছিঁড়ছে তখন। এটা কি গাছ তো কইতে পারলে তোমার আমি 1000 টাকা দিই এই গাছটি
ফুল বাগানের ফুল কোন এটা লাগাই দিই, নাম ভুলে গেছে কে ফুল গাছের নাম।
কইতে পারলে।
ফুল গাছের নাম ভুলে গিয়েছি।
এটা রজনীগন্ধা ফুল।
কোন রজনীগন্ধা ফুল? রজনীগন্ধা, রজনীগন্ধা কেমন আছে?
বিশ্বাস করো না, আমি এরকম গাছ আনছিলাম, আমারটা মরে গেছে গাছ রজনীগন্ধা ফুল। বিশ্বাস জানি কিন্তু ভালো লাগে না।
তুমি রজনীগন্ধা ফুলের মতো ছড়িয়ে দিলে, ফুল গাছটা নষ্ট করো না বাবা।
হ্যাঁ হ্যাঁ আঙ্গু পিড়ে বোধ গাছ।
তুমি রজনীগন্ধা ফুলের।
এই গাছ তো সরাই লয়, জরকার শুরু করে দিব, এটি জরকার শুরু করে দিব।
এই এই বাবা
অন্য
কে গো খাও গাছ এটা?
সপ্তাহ
হাই হাই রে বাবা, হাই হাই বাবা, না ধরো না খে।
নিতে না
আহা
লেট লাইভ শুরু করে দেয়, তোমরা সাদা আনবা।
আহা আহা, ওহো ওহো,
হাতের আড় নেই গাইবো না, দুজনে দুই হাতের মহিয়া না একাল লাইভ সারাদিন আজকে করে হয় নাই।
চলো চলো, এই যে ধরি, আসো। কি আর আমি আমি তুমি তো খাই, আমি তো আড়াইলাম। আমি হাঁটাচ্ছি বাবা, হাঁটাচ্ছি, তুমি হাঁটো হাঁটো হাঁটো, আস্তে আস্তে আস্তে, হাঁটবে না? আসো আসো, হাঁটো।
কি হয়েছে কে জানি,
হুম, হ্যাঁ, গুড গুড বাবা, গুড।
রেখে ছাড়ো। কি হয়েছে আবার? কি হয়েছে বাবা? ওই দরজাতে যাওয়া লাগবো না।
চিপা ঢোকে না, চিপা ঢোকে না।
কি আর সিঁড়িতে যাইতে নয় গা।
না, চিপা ঢোকে না।
কি আর চিপা না, সিঁড়িতে নাইমা যায়। ওদিন এমন করছে না, সিঁড়িতে নাইমা যায়।
না, কিন্তু নামবো না, ওই জায়গায় যাবো। তুমি রজনীগন্ধা ফুলের মাঝে। একটু সুন্দর দৃশ্য দেখাচ্ছি, দেখেন ওখানে কি, ও যে নদী, দুটি জাহাজ এসেছে, দুইটি জাহাজ এসেছে। আকাশটা সুন্দর লাগিতেছে, সুন্দর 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 লাগিতেছে, আকাশটা সুন্দর লাগিতেছে।
দেখো দেখো দেখো, তুমি কথা বলো না, সিঁড়িতে নাইমা যাইতে লাগে। আমার এই যে এইটা দ্বারা এই যে ভিডিও করছিলাম।